যারা আগে আগে যাবে তারা আগে আগে খেয়া পাবে, যারা পরে যাবে তারা পরে পাবে। হ্যাঁ, তাই যত আগে গিয়ে দাঁড়াবেন ওই খেয়াঘাটে তত আগে আগে পাবেন। খেয়াঘাটটা কি? খেয়াঘাটটা কি? কোন খেয়াঘাটে গিয়ে দাঁড়াবেন? হ্যাঁ, এটা খেয়াঘাট, এটাই সেই খেয়াঘাট। ভাগবত মাহাত্ম্যের ভিতরে বলেছে, যেইখানে ভাগবত হয়, সাধু সঙ্গ হয়, যেই ভক্ত ভাগবত পাঠের আগে আসরে এসে বসে বসে অপেক্ষা করে, ভগবান বলছে মৃত্যুর পরে তাদের বৈতরণীতে অপেক্ষা করা লাগে না, সেই অপেক্ষা এখানেই ধ্বংস হয়ে ওখানে পার হয়ে যায়। আর যারা ভাগবত পাঠের শেষে শেষে আসে, এদের জন্য অপেক্ষা সুনিশ্চিত। কত জন্ম যে ও ঘাটে অপেক্ষা করতে হবে কোনো ঠিক নেই। আজ রামচন্দ্র, লক্ষ্মণ আর সীতা খেয়াঘাটে গিয়ে দাঁড়ালেন। মাঝি কয়জন? ওমা, নৌকা পারাপার করতে হলে মাঝি কি ঘাটে নদীর সাথে থাকে, ঘাটের সাথে থাকে না মাছ নদীতে থাকে? ঘাটের সাথে থাকে না। যাত্রী নিতে হলে ঘাটের সাথে নৌকা বেঁধে রাখবে না। কিন্তু মাধব মাঝি কি করেছে জানেন? নৌকাটা ঘাটে না বেঁধে ওই নদীর মধ্যখানে বেঁধে রেখেছে। রাম লক্ষ্মণ সীতা গিয়ে দেখে ঘাটে একটাও নৌকা নেই। লক্ষ্মণ বলে, দাদা কি ব্যাপার, এই ঘাটে তো 100খানা নৌকা থাকে, 100খানা না থাকলেও অন্তত এখন সকালবেলা 50খানা তো থাকবে, কিন্তু ঘাটে তো একটা নৌকাও নাই, নৌকাগুলো গেল কোথায়? রামচন্দ্র বলে, লক্ষ্মণ কে বলছে নৌকা নাই? ওই যে তাকিয়ে দেখো, দূরে একখানি নৌকা দেখা যায়, কেন জানি মনে হয় মাঝি চেনা বড় হায়। ওই তো দূরে একটা নৌকা দেখতে পাচ্ছি, আর নৌকার মাঝিটাকে আমার কেমন জানি চেনা চেনা লাগছে। ওমা, ভগবান চেনে না চেনে না? ও মাঝিটা কে জানো? হ্যাঁ, পূর্বজন্মের কচ্ছপ। লক্ষ্মণ বলে, মাঝিটা বড় বোকা দাদা, দেখো যাত্রী পারাপার করতে হলে নৌকা রাখতে হয় ঘাটে, আর ও রেখেছে নদীর মাঝখানে, ও রেখেছে নদীর মাঝখানে।
আমি বরং ডাকি। লক্ষ্মণ ডাকতে লাগলেন, ও মাঝি, মাঝি, তোমার নৌকা নিয়ে ঘাটে আসো, আমরা পার হব। লক্ষ্মণ ডেকেই চলেছে, মাঝি নৌকা নিয়ে ঘাটে আসে না। ও মাঝি, কে পার হবে জানো? কে পার হবে তুমি জানো? এ পুরুষোত্তম মর্যাদাপূর্ণ শ্রীরাম, তোমার নৌকা নিয়ে ঘাটে আসো। লক্ষ্মণ 202 বার ডাকলেন। কত? 202 বার মাঝিকে ডাকলেন, মাঝি সাড়া দিলেন না। মা সীতা বলছে, ভাইয়া লক্ষ্মণ, আমি ডাকি। সীতাও ডাক শুরু করলো, মাঝি আসো না, আমরা পার হব, আসো আসো। ডাকতে ডাকতে সীতাও ক্লান্ত হলো, মাঝি এলো না। রামচন্দ্র বলছে, এবার আমি ডাকি। রামচন্দ্র ডাকতে লাগলো। ডাকতে ডাকতে রাম লক্ষ্মণ সীতা তিনজনে ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়েছে। যেই তিনজনে বসে পড়েছে, সেই সময় মাধব মাঝি তার নৌকাটা নিয়ে ঘাটে এসেছে। রাগী লক্ষ্মণ রেগে গিয়ে বলছে, এই মাঝি, আমরা তিনজনে মিলে এতবার ডাকলাম, তুমি শুনতে পাওনি? মাধব মাঝি বলে, হ্যাঁ পেয়েছি, তোমরা প্রত্যেকে 202 বার করে আমায় ডেকেছ, তাহলে তিনজনে কতবার হলো? 306 বার। তোমরা তিনজনে আমায় 306 বার ডেকেছ। লক্ষ্মণ বলে, তুমি গুনে রেখেছ? বলে হ্যাঁ, তোমরা তিনজনে মিলে 606 বার আমায় ডেকেছ, গুনে রেখে দিয়েছি। রামচন্দ্র বলে, আমাদের ডাক শুনতে পেলে, গুনেও রাখলে, এতবার ডাকলাম, 606 বার ডাকলাম, তাহলে কুলে আসলে না কেন? মাধব মাঝি বলে, গোবিন্দ, তোমাকে একটা শিক্ষা দিলাম। হে প্রভু, তোমাকে আজ আমি একটা শিক্ষা দিলাম। ভগবান বলে, কি শিক্ষা? রামচন্দ্র বলে, কি শিক্ষা? কি শিক্ষা জানো? মাধব মাঝি বলে, তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে। ভগবান রাম বলে, কি সম্পর্ক? বলে, তুমিও মাঝি আর আমিও মাঝি, আমি এই ঘাটের মাঝি আর তুমি বৈতরণী খেয়া ঘাটের মাঝি। হে প্রভু, তোমরা তিনজনে মিলে 606 বার আমাকে ডেকেছ, আমি সাড়া দিয়ে নৌকা নিয়ে আসিনি বলে তোমাদের এত কষ্ট। আর জগতের কত জীব কতদিন ধরে তোমায় ডেকে চলেছে, পার করো পার করো বলে কত জীব ডাকছে, না জানি তাদের কত কষ্ট হচ্ছে। 606 বার ডাকলে এত যন্ত্রণা, আর যারা তোমার শুদ্ধ ভক্ত তারা তোমায় ডেকেই চলেছে, ডেকেই চলেছে, কিন্তু তুমি তাদের ডাকে সাড়া দাও না। তাই তোমাকে একটু শিক্ষা দিলাম প্রাণনাথ, ডাকলে সাড়া দিও, না হলে ভক্তের যে বড় যন্ত্রণা হয়। যদি ডাকে তোমার ভক্ত সাড়া দিও তুমি, জানো না ভক্তের মনে কষ্ট আছে কতখানি। তুমি জানো না ভক্তের মনে কত কষ্ট, তুমি ডাকলে পরে সাড়া দিও প্রভু, তোমার ওই বৈতরণীর নৌকা নিয়ে সাড়া দিও। ভগবানের দুটি নয়নে জল। আজ আমায় এক শিক্ষা দিলে মাঝি, আজ আমায় এক শিক্ষা দিয়ে দিলে তুমি। সেদিন আমরা প্রথম দিন যখন পাটে আসবো নৌকা পাচ্ছিলাম না, সবাই দাঁড়িয়েছিলাম, কারো তারা সহ্য হচ্ছিল না। কেউ বলছে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, নৌকা কই, ব্রিজ ঘুরে যেতে হবে, কত কি মনে মনে ভাবছি, হায় রে এতটুকু সময় ধৈর্য নাই, ওই খেয়া ঘাটে না জানি কত জন্ম জন্মান্তর দাঁড়িয়ে থাকতে হবে। আজ নৌকা নিয়ে মাধব মাঝি যখন আসলো, রামচন্দ্র বলল, বেশ, নৌকা নিয়ে যখন এসেছো তাহলে এবার আমরা নৌকায় উঠি, পার করে দাও। মাধব মাঝি বলে, হে প্রভু, আমি লক্ষ্মণকেও পার করতে পারবো, সীতাকেও পার করতে পারবো, তোমায় পার করতে পারবো না। লক্ষ্মণ বলে, একই কথা, আমার দাদা কি দোষ করেছে, আমার দাদাকে পার করবে না? মাধব মাঝি বলে, তোমার দাদার কোনো দোষ নাই, দোষ হলো তোমার দাদার চরণের ধুলার।
তোমার দাদার কোনো দোষ নাই, দোষ হলো তোমার দাদার চরণের ধুলার। লক্ষণ বলে, বুঝলাম না। বুঝলে না? আমি শুনেছি আমাদের ওই মাঝিদের যিনি প্রধান কিবটের মুখে শুনেছি, তোমার দাদার চরণের ধুলার এমন গুণ, পাথরের উপরে পা দিয়েছে, চরণ ধুলা লেগে ও পাথর নারী হয়ে গেছে, অহল্যা হয়ে গেছে। বলে তোমার দাদার চরণ ধুলার এমন গুণ, পাথরে লেগে পাথর গেছে নারী হয়ে। হ্যাঁ, মাধব মাঝি বলে, যদি তোমার দাদার চরণের ধুলা আমার নৌকায় লেগে নৌকাটা আবার নারী হয়ে যায়, তাই তোমার দাদাকে আমার নৌকায় ওঠাবো না। মন দিয়ে শুনবেন, কথা বলবেন না। তোমার দাদাকে নৌকায় ওঠাবো না। লক্ষণ বলে, এ কি কথা, ঘাটে তো আর নৌকাও নাই, তাহলে আমার দাদা কি করে পার হবে? মাঝি বলে, একটা উপায় আছে লক্ষণ ভাইয়া। বলে, কি উপায়? তোমার ওই দাদার চরণ দুটো ধোয়াতে হবে। চরণ দুটো ধোয়ালে ওতে আর ধুলা থাকবে না, আর ধুলা না থাকলে নৌকায় নিতে পারি, কোনো অসুবিধা নেই। লক্ষণ বলে, তাহলে চরণটা আমি ধোয়াই দিই এখনই আমার দাদার। বলে, না না ও লক্ষণ ভাইয়া, আমি তো মাঝি, আজ তোমার দাদার চরণ দুটো আমি ধোয়াই। ওমা, ওই যে ধুলো লাগলে নৌকা নারী হবে, ওটা ছুতো। মাধব মাঝি আজ প্রভুর চরণ ধোয়াবে, তার উদ্দেশ্যে আজ এই চাতুরতা করছে। রামচন্দ্রের দুটি নয়নে জল ঝরছে, যেই জনা কৃষ্ণ ভজে সে বড়। আজ চরণ ধোয়াতে, ভক্তের চরণ জল করতে হলে তিনটি জিনিস লাগে, ফুল লাগে, গামছা লাগে আর জল লাগে। চরণটা ধুয়ে গামছা দিয়ে পুছে তারপরে ফুল দিতে হয়। আজ ভগবানের চরণ ধোয়াবে, তার জন্যে বসতে দিতে হবে। ভগবান শ্রীরামকে বসতে দেওয়ার জন্যে ছোট্ট একটা তক্তা দিয়েছে, ছোট্ট, তাতে বসা যায় না, এক পাশ বসেছে আরেক পাশ বসতে পারছে না। ছোট্ট তক্তার উপরে রামচন্দ্রকে বসতে দিয়েছে। রামচন্দ্র ঢুলে ঢুলে একবার এদিকে পড়ছে, আরেকবার এদিকে পড়ছে। মাধব বলে, প্রভু ওখানেই একটু কষ্ট করে বসো, তোমার চরণ ধৌত করতে হবে তো, একটু বসতে হবে।
রামচন্দ্র ছোট্ট তক্তাটার উপরে বসলেন। চরণ ধৌত করার জন্যে মাধব মাঝি ফুলও আনলেন, গামছাও আনলেন। লক্ষণ পাশ থেকে বলে, মাঝি তুমি বড় বোকা, ফুলও আনলে গামছাও আনলে, চরণ ধোয়ানোর জন্যে আসল জিনিস জলটা আনলে না। জল, আপনারা কথা বলবেন না, চুপ থাকবেন। বলছে ফুলও আনলেন গামছাও আনলে, কিন্তু আসল জিনিস জলটা আনলে না। মাঝি বলছে, মাধব মাঝি বলছে, লক্ষণ ভাইয়া, যদি গঙ্গা থেকে জল এনে আমার প্রভু রামের চরণ ধোয়াই তাহলে ফল গঙ্গার হবে, যদি পুকুরের জল দিয়ে চরণ ধোয়াই ও ফল পুকুরের হবে, যদি নদীর জলে চরণ ধোয়াই তাহলে ও ফল নদীর হবে, যদি সমুদ্রের জলে চরণ ধোয়াই তাহলে ও ফল সমুদ্রের হবে, আমার তো কিছু হবে না। লক্ষণ বলে, বোকা মাঝি, নদী পুকুর সমুদ্রের জল ছাড়া কি কারো চরণ ধোয়ানো যায়? মাধব মাঝি বলে, যায় গো দাদা লক্ষণ, 60,000 বছর ধরে জল দিয়ে আমি যদি সমুদ্রের জল বাড়াতে পারি, আজও আমি চরণ ধোয়াতে পারবো। লক্ষণ বলে, কি করে তুমি চরণ ধোয়াবে? মাধব মাঝি বলে, দেখো আজ আমি কিভাবে চরণ ধোয়াবো জানো? আমি নয়নে জলে চরণ ধোয়াই দেব,
নয়ন জলে চরণ ধোয়াই দেব,
আমি নয়ন জলে চরণ ধোয়াই দেব।
নয়ন জলে চরণ ধোয়াই দেব।
বলে এমন চরণ কোথায় পাব, নয়ন জলে চরণ ধোয়াই দেব।
এমন চরণ কোথায় পাব, নয়ন জলে চরণ ধোয়াই দেব।
আমি এমন নড়াচড়া করতাম না। মাধব বলে, তার জন্যেই তো তোমায় ছোট তক্তাটা দিয়েছি, যেন তুমি একটা কিছু ধরো। রামচন্দ্র বলে, একটা কিছু যদি ধরার পেতাম। মাধব মাঝি বলে, ও প্রভু, তুমি একবার আমায় ধরো না গো,
একবার আমায় ধরো না গো,
তুমি একবার আমায় ধরো না গো,
একবার আমায় ধরো না গো,
তোমার রাঙা চরণ ধোয়ায় দেব, একবার আমায় ধরো না গো।
রাঙা চরণ ধোয়াই দেব, একবার আমায় ধরো না গো।
রামচন্দ্র তার হাতটা মাধবের মাথার উপরে দিল। ওমা বলুন, এই জগতে যার মাথার উপরে ভগবানের হাত আছে তার আর কোনো ভয় আছে? মাধবের আর কোনো চিন্তা নেই, আজ প্রভুর হাত আমার মাথায়। চরণ দুটো ধোয়ানো হয়ে গেছে, এবার নৌকায় উঠবার পালা। যেই রামচন্দ্রের চরণ ধোয়ানো, রামচন্দ্র দাঁড়িয়ে এবার নৌকায় উঠতে যাবে, যেই না পা দিতে শুরু করেছে, অমনি মাধব পাটনি বলে, দাঁড়াও, এত কষ্ট করে তোমার চরণ ধোয়ালাম, যদি তুমি আবার সেই মাটিতে পা দাও আবার তো ধুলা লাগবে, সেই ধুলা যদি আমার নৌকায় লাগে আমার নৌকার সর্বনাশ হবে, তুমি ওখানেই দাঁড়াও, পায়ে ধুলা লাগাবে না। লক্ষণ বলল, ও মাঝি, যদি আমার দাদা পায়ে ধুলা না লাগে তাহলে নৌকায় কি করে উঠবে? মা সীতা বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে। বলে, কি বুদ্ধি? তুমি একটা কাজ করো মাধব মাঝি, তোমার নৌকা থেকে একটা শক্ত তক্তা এনে পেতে দাও, ওই তক্তাটার উপরে পা দিয়ে দিয়ে প্রভু নৌকায় উঠবে, তাহলে আর প্রভুর পায়ে কোনো ধুলা লাগবে না। যাও, একটা শক্ত তক্তা নিয়ে আসবে, নরম তক্তা না, আমার প্রভু যেন না পড়ে যায়। একটা শক্ত নৌকার ভিতরে যেটা শক্ত তক্তা, ওটা এনে নদীতে পেতে দাও, আর এই পাড়ে পেতে দাও, ওটার উপরে পা দিয়ে দিয়ে আমার প্রভু নৌকায় উঠবে। মাধব মাঝি বলে, মা সীতা, আমার ওই ভাঙা নৌকাটায় সব তক্তাগুলো নরম নরম হয়ে গেছে, শক্ত নাই, শক্ত তক্তা নাই, তবে একটা তক্তা আছে ভীষণ শক্ত, যাকে টাকালেও ভাঙে না। সেই তক্তাখানা পেতে দেই। মা সীতা বলে, দেও তাহলে। যেই বলল সেই তক্তাখানা পেতে দেই, মাধব মাঝি টান টান হয়ে শুয়ে পড়লেন। টান টান হয়ে খেয়াঘাটের মাটিতে শুয়ে পড়লেন মাধব মাঝি। আর বলছে, প্রভু শ্রীরাম, আমার মতো শক্ত তক্তা জগতে আর একটা নাই। ওই নৌকার তক্তা অনেক নরম, কিন্তু আমার এই দেহ তক্তাটা এত শক্ত, অহংকারে অভিমানে এত শক্ত হয়ে গেছে, একটু ভক্তের চরণে হাতও দিতে চায় না। এই দেহ তক্তাটা এত শক্ত হয়ে গেছে, একটু ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরতে চায় না। তাই প্রভু, তোমার ওই রাঙা চরণটা আমার এই দেহ তক্তার উপরে দাও। এই দেহের উপরে তোমার চরণটা দিয়ে দিয়ে তুমি ওই নৌকায় ওঠো। তুমি দাও না তোমার রাঙা চরণ, দাও।
দাও না তোমার রাঙা চরণ,
আমি লইলাম প্রভু তোমার শরণ, দেও না তোমার রাঙা চরণ।
লইলাম প্রভু
হরিবল হরিবল।
তোমার শরণ, দাও না তোমার রাঙা চরণ।
বলে আমার মতো পাষাণ নাই রে,
আমার মতো পাষাণ নাই রে,
তোরা আয় একবার বুকে আয় রে, আমার মতো পাষাণ নাই রে।
আয় একবার বুকে আয় রে, আমার মতো পাষাণ নাই রে,
ওরে আমার মতো পাষাণ নাই রে।
আমার মতো পাষাণ নাই রে।
বলে একবার ভক্তের পরশ করি, আমার মতো পাষাণ নাই রে।
পারস আমার মতো পাষাণ নাই রে।
জানো, আমার মতো এইরকম শক্ত তক্তায় আর পাবে না। এমন শক্ত হয়েছে অহংকারে অভিমানে নিজেকে শ্রেষ্ঠ মনে করতে করতে এখন আর মাথাটা নত হতে চায় না। তাই প্রভু, এই দেহতক্তা যদি নরম না হয়, ও যে কোনোদিন গোবিন্দ কৃপা হবে না। আর এই দেহতক্তাটা নরম শুধু একটা জিনিসেই হয়, সেটা হলো শুদ্ধ ভক্তের চরণ ধুলি। শুদ্ধ ভক্তের চরণ ধুলি ছাড়া এই দেহতক্তা কোনোদিন শক্ত হয় না। আজ শ্রীরামচন্দ্র মাধবের ভক্তি দেখে কাঁদছে, মাধবের দেহের উপরে পা দিয়ে দিয়ে নৌকায় উঠেছে। তিনজন যখন নৌকায় উঠেছে, এবার ওই নৌকাটা ধীরে ধীরে বাইছে, বাইছে কি বাইছে না, বাইছে কি বাইছে না। রামচন্দ্র বলে, মাধব, এত ধীরে ধীরে কেউ নৌকা বায়? মাধব বলে, প্রভু তোমায় আর একটা শিক্ষা দিলাম, ধীরে ধীরে নৌকা বাইলে সময় নষ্ট হয়, বড় ক্ষতি না। তাই আমরা যেদিন তোমার নৌকায় উঠব, তুমি যেন ধীরে ধীরে বাইবে না, তাড়া করে নৌকা বেয়ে গোবিন্দের চরণ তলে পৌঁছে দিও। ওদিনই যেন ধীরে ধীরে নৌকা বেও না, একটু তাড়াতাড়ি বেয়ে পৌঁছে দিও, পার করে দিও। আজ যখন ঘাটে এসেছে, যখন মধ্য নদীতে নৌকায় এসেছে, মা গঙ্গাকে ডেকে বলছে, মাগো, আমি কোনোদিনই তোমার কাছে কিছু চাইনি, আজ তোমার কাছে আমার চাওয়া, তুমি গঙ্গায় উথাল পাথাল ঢেউ দাও যেন নৌকা ডুবে যায় যায়, কিন্তু ডোবে না। মা গঙ্গা ভক্তের ইচ্ছা পূর্ণ করতে।